ক্লাসে ছিলাম তো এখন আমাদের কোচিং শুরু হয় নাই যারা হচ্ছে এমটিতে খারাপ রেজাল্ট করছে তাদেরকে মিস সাজেশন দিতে যে এগুলো গুলো পড়া হঠাৎ করেছে একটা অনেক জোর বিকট শব্দ মিস কানের সবাই কান ধরে ফেলছে মিস অনেক তাড়াতাড়ি কান ধরছে পরে এবার মিস বলেছে কি হয়েছে আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিলা বাড়ি বসে পরে আমরা যখন বের হয়েছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ি জায়গাটা পুরোটা পুড়ে গেছে আর সিঁড়ির ওই পাশে ছেলেমেয়েরা পড়তো ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে সিঁড়ির সাইড পুরো পড়ে গেছে ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে সেভেন এইটের ছেলে তো ভয় দৌড় দিতে গেছিলো আগুন ওপর অনেকে গা লাল হয়ে গেছে অনেকে খুব জামা কাপড় পুড়ে গেছে তারা মাটিতে শুয়ে শুয়ে গড়াগড়ি করতেছে আমরা আমাদের লড়াই মিস বলতেছে যে তো আমরা আমরা সিঁড়ির দিকে দৌড় দিতে আমরা যেটা বলছে রে ঠিক আমরা সিঁড়ির দিকে দৌড় দিছি মিস বলছে আগুন নিভে গেছে ধোয়া উঠতেছে আমরা ওখানে গেছি গ্যাস ছড়া দিছিল পরে মিসে একজনের গায়ে পড়ে গেছে আবার একটা এইটের ভাই আমার গায়ের উপর পড়ে গেছে পরে আমার একটা বান্ধবী আমার গায়ের উপর পড়ে গেছে আমি অনেক কষ্ট ওখান থেকে উঠে আসছি এর পরে বারেন্দার যে গ্রিল বারেন্দার গ্রিল কিছু পার্ট সার্ভিস এর লোক আসছে তারপর কিছু আর্মি লোক আসছে আসে ওরা গ্রিল ভাঙছে ভাঙার পর আমাদের ওখানে ট্রান্সপোর্টের যে গাড়ি রাখা হয় ওখানে একটা গেট আছে গেট ভাঙে গেট হচ্ছে জানলার সাথে দিয়ে লাগাইছে যাতে সিঁড়ির মতো করে যাওয়া যায় পরে সাত আট জন মিলে নামাইছে কিছু আর্মি লোক মানে তার চারপাশে ছিল আমাকে আস্তে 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 করে নামাইছে পরে যখন নামছি আমাকে দ্রুত করে আমার নিয়ে বলে করে নিয়ে গেছে পরে তুই করে লুবানায় নিয়ে আসছি হ্যাঁ আমি বাইজিজকে দেখছি আলবিরাকে দেখছি মেহরিনকে দেখছি তাসমিয়াকে দেখছি আর তোর সার